কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আরও নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা একদমই অন্যরকম। অনেক বছর বাদে আজকের ব্লগে তোমরা আমাকে পুজো দিতে দেখবে, তো ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আমরা সবসময় মনে করি যে আমরা যেটা ভাবি সেটাই করি, কিন্তু না, ভগবান আগে থেকে ঠিক করে রেখে দেন যে আমরা কি করব। আমরা ভগবানকে বাড়িতে নিয়ে এসে পুজো করি আর ভাবি যে ভগবানকে আমরা আমাদের বাড়িতে নিয়ে এসেছি, পুজো করছি, কিন্তু ভগবানকে নিজের ইচ্ছে মতো বাড়িতে নিয়ে আসবো সেই ক্ষমতা আমাদের নেই। ভগবানই ঠিক করেন ভগবান কোথায় থাকবেন আর কার কাছ থেকে সেবা নেবেন। ভগবানের লীলা বোঝা দায়। এই দেখো না, দুদিনের মধ্যে আমার জীবনে কত কিছু ঘটে গেল, কত কিছু বদলে গেল, আমি ভাবতেও পারছি না। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি জানো দুজনে মিলে, আর ঘরের সমস্ত বাসি কাজ সেরে ফেলেছি। জয় এদিকটা কাজ করছিল, ওই জন্য সংসারের সমস্ত কাজবাজগুলো আমি আজকে করেছি। ঘর দোর মুছেছি, বাসি বিছানাপত্র সমস্ত তুলে পরিষ্কার করে বাসি বাসনপত্র মেজে আর স্নান করে নিয়েছি, শ্যাম্পু করেছি আজকে। আর জয়ও স্নান করে নিয়েছে। কেন জানি না আজকে সকাল থেকেই মনটা ভীষণ খুশি খুশি ছিল যেন। আর স্নান করে উঠে একটা নতুন শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা আমার এক দিদি আমাকে দিয়েছিল, তো পরবো পরবো করে পরা হয়ে উঠছিল না, তো আজকে পরলাম। আর ব্লাউজটা তো আমার আনাই ছিল, দুর্গাপুজোর সময় কিনেছিলাম। আমি যেহেতু সবসময় পরি না তো শাড়ি, তো সেই কারণে ব্লাউজটা পুরো নতুন ছিল।
আর
ইদানিং করে এই লাল রঙটা ভীষণ পছন্দের হয়ে উঠেছে আমার জানো। আর একটু আলতাও পরে নিলাম। আলতা পরতে আমি খুব ভালোবাসি, তবে মাঝখানে অনেক বছর পরা হয়নি, অনেক বছর বাদে আজকে আলতা পরলাম। জয়ও বলছিল তোকে একদম অন্যরকম লাগছে। হাতেও একটু আলতা পরলাম। আমার আলতা মেহেন্দি এগুলো পরতে ভীষণ ভালো লাগে, হাতগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর ডান হাতে পরতে পারছিলাম না একা একা বাঁ হাত দিয়ে, তো সেই কারণে জয় একটু পরিয়ে দিল ডান হাতে। আর তারপর ভালো করে হাতটা ধুয়ে চলে আসলাম, কারণ কি ঠাকুরের কাজ করব তো সেই জন্য। আর এই দেখো গতকালকে যে আমরা বাজারে গেছিলাম, তো সেইখান থেকে এই জিনিসপত্রগুলো কেনাকাটা করেছি ঠাকুরের জন্য। ঠাকুরের বাসনপত্র তো ঘরে সেরম ছিল না, একটা বাটি ছিল, ওই যে মাঝে মধ্যে মা মনসাকে পুজো দিতে যাই সেই বড় বাটিটা, ওই যে ছোট্ট মতো বাটিটা, খুব একটা বড় না, তো ওই বাটিটা তো ছিলই। আর ঠাকুরের জন্য মা লক্ষ্মীর জন্য একটা থালা, একটা গ্লাস কিনেছি, আর একটা ধূপদানিও কিনেছি, পদ্ম ফুলের মতো দেখতে, কি ভালো লাগছিল দেখতে, ওটা নিয়েছি। আর একটা কর্পূরদানি নিয়েছি, আর হচ্ছে একটু ফুল মালা, আর জুঁই ফুলের মালাটাই নিয়েছি, গাঁদা ফুলের মালাও ছিল, তবে জুঁই ফুলের মালাটা নিয়েছি। জুঁই ফুলের মালাটা ঠাকুরকে পরালে সিংহাসনটা এত সুন্দর দেখতে লাগে আর বেশ ভালো লাগে, আর কত সুন্দর একটা গন্ধ ছড়ায়, তো মানে একটা অন্যরকম অনুভূতি হয় আর কি। তো সেই কারণে একটা জুঁই ফুলের মালা নিয়েছি। আর দুটো না তিনটে কাপড় নিয়েছি আমি সিংহাসনে পাতার জন্য।
আর এখানে কুচো ফুল নিয়েছিলাম, তো এই কুচো ফুলের মধ্যে না এই গাঁদা ফুল অনেকটা বেশি ছিল, তো সেই জন্য ভাবলাম যে ছোটোখাটো একটা মালা গেঁথে নিই। ছোটোবেলায় জানো তো যখন ঠাম্মার সাথে ফুল তুলতে যেতাম, অনেক ভোরবেলা ফুল তুলতে যেতাম ঠাম্মার সাথে, তখন আমি অনেক ছোটো ছিলাম। তো সেই ফুলগুলো বাড়িতে নিয়ে এসে না আমি এরকম বসে বসে মালা গাঁথতাম। ছোটোবেলা থেকেই পুজো করতে আমি ভীষণ ভালোবাসি। তবে মাঝখানেই ভগবানের উপর একটু অভিমান হয়েছিল। ভগবানকে বলতাম যে কেন আমার সাথে এরকম হলো, আমার সাথে অনেক খারাপ ঘটনা ঘটেছে, তো ভগবানের উপর সেই কারণে অভিমান হয়েছিল। কিন্তু তারপরে নিজে নিজেই ভাবলাম যে না, ভগবান আমার সাথে যেটা করেছেন ভালোই করেছেন, ভগবান তারই পরীক্ষা নেন যাকে ভগবান ভালোবাসেন। আর এই মাটির প্রদীপটা আমার আগে থেকে ছিল। মাটির প্রদীপ জ্বালাতে আমার খুব ভালো লাগে, দেখতে এত সুন্দর লাগে। হ্যাঁ, একটা শঙ্খ এখনও কেনা হয়নি, শঙ্খটা আনতে হবে। তো আমার ঠাকুরের এই নতুন জিনিসপত্রগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর আমাকে এই বধূ সাজে কেমন লাগছে সেটাও জানিও। আমার তো আমাকে খুব ভালো লাগছে, এই সাজে আমাকে খুব ভালো লাগে, যদিও সবসময় এইভাবে সেজে ওঠা হয় না, তবুও সবসময় আমি আমার ভীষণ প্রিয়। তো তোমাদের মামকে বধূ সাজে কেমন লাগছে জানিও। আর এই যে এই হলো মা লক্ষ্মী। সত্যি আমি বিশ্বাসও করতে পারছি না যে আমাদের ঘরে পুজো হচ্ছে, আমি পুজো করব, একটা অন্যরকম অনুভূতি হচ্ছে জানো তো। ওই যে দিদিভাই দুপুরবেলা আসলেন আমাদের ঘরে, আর সাথে সাথে মা লক্ষ্মীও এলেন আমাদের কাছে। আমরা জানতামও না যে আজকে পুজো হবে। তোমরা সবাই জানো, আমি বলেও ছিলাম তোমাদেরকে ভ্লগে, ভেবে রেখেছিলাম এই মাসের মাইনেটা পেয়ে আমি একটা সিংহাসন কিনবো, পুজো করব, তোমাদেরকে বলেছিলাম। কিন্তু জয়ের কাজ চলে যাওয়ার কারণে সেটা আর সম্ভব হয়নি। তবে মনে মনে একটা দুঃখ ছিল জানো তো, হয়তো সবসময় আমি বলতে পারছিলাম না, জয়েরও খারাপ লাগবে, তো সেই কারণে আমি বলতে পারছিলাম না, কিন্তু মনের মধ্যে আমার ছিল। দেখো, তবে এটা আমি জেনে গেছি এতদিনে, মন থেকে কিছু চাইলে সেটা কিন্তু পাওয়া যায়। আর এই যে সিংহাসনটা দেখছো, এটা কিন্তু কিনে নি, এটা জয় বানিয়ে দিয়েছে আমাকে। আর আগের দিন রাত্রেবেলা কাগজ দিয়ে এই সিংহাসনটা সুন্দর করে সাজিয়েছি। আর এই যে কাপড়গুলো নিয়ে এসেছি তোমাদেরকে বললাম, হলুদ লাল, লাল কাপড়টা পেতেছি নিচে, আর এই হলুদ কাপড়টা দিয়ে পর্দা তৈরি করেছি। হলুদ কাপড়টা একটু পাতলা জাল জাল মতো, দেখতে ভীষণ সুন্দর। তো জয় এই সিংহাসনটা নিজের হাতে তৈরি করেছে, মা লক্ষ্মীর হয়তো এটাই ইচ্ছা ছিল। আর এই ছোট্ট সিংহাসনটা তো আমি মেলা থেকে কিনে এনেছিলাম, তোমরা জানো, দেখিয়েছিলাম ভ্লগে। আর একটা অনেক বড় ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদেরকে পরের ভ্লগেই বলবো, আজকে আর কিছু বললাম না। তো দুজনে মিলে সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়ে নিয়েছি। সিংহাসনটা কেমন হয়েছে তোমাদের ভাই বানিয়েছে, কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানি। আর জয়ও আজকে খুব খুশি, সকাল থেকেই আনন্দ আনন্দ, মানে পুজো ও পুজো পাজি খুব ভালোবাসে। তো ও স্নান টান করে একেবারে রেডি, দুজনে মিলে ধরে মা লক্ষ্মীকে স্থাপন করলাম। আমি সত্যি কথা বলতে অত নিয়মকানুন জানি না, ছোট থেকে পুজো করি ঠিকই, কিন্তু কি বলতো অত শত নিয়মকানুন আমি জানি না। আমার মনে যেটা চাই আমি মাকে সেটা বলি, আর সেভাবেই মাকে সাজিয়ে পুজো করি ছোটোবেলা থেকেই। আমি অত নিয়মকানুন জানি না, আর সত্যি কথা বলতে নিয়ম আমি মানি না, নিয়ম মানুষই তৈরি করে। তো ভগবানকে আমি মন থেকে ডাকি, এটাই আমার কাছে অনেক। আমি তোমাদের সাথে কথা বলছি পাশের ঘরটায় বসে, যেই ঘরটায় কালু আর তার ছানাপোনারা ঝড়ের দিনে ছিল, ওরা এখন এই ঘরটাতেই আছে। তো আমি সেখানে শান্তিতে বসে তোমাদের সাথে কথা বলছি, ওরা আমাকে ঘিরে ধরে বসে আছে, খেলা করছে, মাঝে মাঝে চেল্লামিল্লি করছে। ওদেরকে নিয়েও আমি খুব চিন্তায় আছি, সেটা তোমাদেরকে অন্য কোনো ভ্লগে বলবো। আর এদিকে দেখো আমি আর জয় মিলে দুজনে মিলে সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর যেই কুচো ফুলগুলো ছিল সেইগুলো দিয়েও ঠাকুরের সামনে একটু সাজিয়ে নিচ্ছি। আর আমরা সকাল থেকে দুজনেই কিছু খাইনি, ভাবলাম যে স্নান করে আগে পুজোটা দিয়ে নিই, তারপরে গিয়ে খাবো। আজকে কিছু খাইনি, সকাল থেকে কাজ বাজ করে জয় এদিকে সিংহাসনটা সেট করছিল এখানে, অনেক কষ্টে অনেকক্ষণ পরে এটা সেট হয়েছে। তো জয় এদিকে করছিল, আমি ওদিকে সংসারের কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। পুজোটা দিয়ে তারপরেই আমরা খাবো। ঠাকুরের জন্য একটা গোটা ফল এনেছিলাম, কলা আর গুজিয়া নিয়ে এসেছিলাম, ওইটাই ঠাকুরকে সাজিয়ে দিচ্ছি। আর এদিকে পদ্ম ফুল এনেছিলাম, পদ্ম ফুল তো মা লক্ষ্মীর প্রিয় ফুল, তো সেই কারণে পদ্ম ফুল এনেছিলাম। আমরা যেই দোকানে ফুল কিনতে গেছিলাম ওই দাদাটাকে জিজ্ঞাসা করলাম যে ফুলটা সকালবেলা পর্যন্ত ভালো থাকবে তো, নাকি ফুটিয়ে দেবেন আপনি? পদ্ম ফুল তো কুড়ি বিক্রি হয়। তো দাদা বললেন যে সকালবেলা তোমরা ফুটিয়ে নিতে পারবে। তো এসে অনেকগুলো ভিডিও দেখলাম পদ্ম ফুল কী করে ফোটায় হ্যানা ত্যানা। তো সকালবেলা জয় বললো যে দে আমি ফুটিয়ে দিচ্ছি, কিন্তু ওই যেই ফোটাতে গেছে পাপড়িগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছিলো, জানো তো। পদ্ম ফুল যেরকম একটা হয় বড়, ওরকম আর হলো না। তো জয়কে বললাম থাক ছেড়ে দে, যেটুকু আছে। পদ্ম ফুলের অনেক পাপড়ি ঝরে পড়ে গেছে, এইটুকুই ছিল এই মাঝখানটুকু। জয়কে বললাম ছেড়ে দে, যেটুকু আছে থাক, সেটুকুই আমি মাকে দিই, এটা ফোটাতে গেলে এটাও ঝরে পড়ে যাবে। তো সেটা ওই কর্পূরদানিতে সুন্দর করে মায়ের পাশে সাজিয়ে দিয়েছি। মা লক্ষ্মীকে তো দুজন মিলে স্থাপন করলাম, কিন্তু আরও কিছু জিনিস ছিল যেগুলো ওই দিদিভাই বলে গেছিলেন, কিছু নিয়ম কীভাবে কীভাবে রাখতে হবে, তো সেগুলো আমি সব ভুলে গেছি, আমার মাথা থেকে বেরিয়ে গেছে। জয় শুনে রেখেছিল, জয়ের মনে আছে। তো সেই কারণে পাদুকা, একটা কচ্ছপ ছিল, তো সেই জিনিসগুলো এদিক ওদিক করে মানে যার যেরকমভাবে যেরকমভাবে বলেছিল দিদিভাইটা সেইভাবে সেইভাবে জয় সাজিয়ে দিল। আর তোমাদের কাছ থেকে আমার একটা কথা জানার আছে, যেটা হলো ধনলক্ষ্মী মা এটা, তো মা ধনলক্ষ্মীকে কি মানে ঘট দিয়ে পুজো করা যায়? মানে ঘট দিয়ে পুজো করতে হয়, ঘট বসায় না আম পাতা আরও অনেক কিছু দিয়ে? তো আমি তো জানতাম না, সেই জন্য ঘট আনিনি। ঘট যদিও আমার ঘরে একটা আছে, আগে পুজো করতাম, মা লক্ষ্মী ছিল, সেই ঘট আছে, কিন্তু তবু আমি একটা ছোট্ট ঘট আমি জানলে কিনতাম। কিন্তু আমি এটাই বুঝতে পারছি না যে ঘট বসিয়ে কি পুজো করা যাবে। তাহলে তোমরা যদি বলো তাহলে আমি ঘট নিয়ে এসে পরের বার থেকে আমি ঘট এনেই পুজো করব মাকে। তো সেই কারণে মায়ের ঘরটা আর পাততে পারিনি, আমি ঠিক জানতাম না। তোমরা শুধু আমাকে এটুকু জানিও যে মা ধনলক্ষ্মীকে কি মানে ঘট বসানো যায়, এটুকু আমাকে জানিও তোমরা যদি কেউ জেনে থাকো। তো এই দেখো সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে দিই। সত্যি আমি এখনও ভাবতে পারছি না, হঠাৎ করে সব কেমন যেন অন্যরকম হয়ে গেল। আর ঘরে এই যে পুজো হচ্ছে, তোমরা আমাকে অনেককে বলেছিলে বাড়িতে মা লক্ষ্মীকে নিয়ে আসো, পুজো করো। আমিও ভেবেছিলাম জানো তো, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। আমরা যেটা ভাবি সেটা তো হয় না, ভগবান যখন চান তখন আমাদের কাছে আসেন, আমরা তো আর জোর করে আনতে পারবো না। তো মা লক্ষ্মী যে আমার ঘরে আসতে চাইবেন সত্যি আমি ভাবতে পারিনি। আচমকা কোথা থেকে কি হয়ে গেল জানতামই না যে দুজনে পুজো করব, আমাদের ঘরে পুজো হবে। তো আজকে বেশ অন্যরকম অনুভূতি একটা হচ্ছে, সকাল থেকে এত ভালো লাগছে কি বলবো। তো দুজনে মিলে মায়ের কাছে প্রণাম করলাম। আর এই যে সারা ঘরে বাইরে প্রদীপ দেখালাম।
আর
আর রান্নাঘরটা যেহেতু মা লক্ষ্মীর রান্নাবান্না হয় সেখানে, তো সেই জন্য রান্নাঘরে একটু প্রদীপ দেখিয়ে নিলাম। আর এদিকে আমার মেয়েকে একটু প্রদীপের তাপ দিচ্ছি, বলছি ঠাকুর ওকে ভালো রেখো, সুস্থ রেখো, ও যেন অনেক বছর বাঁচে, ও যেন দীর্ঘায়ু হয়।
আর
আর আমরা দুজনাই যেহেতু পুজো করতে ব্যস্ত, সেই কারণে আমার মেয়েটাকে একটু খাঁচার মধ্যে রেখেছি, কেন কি বাইরে কালু ওদের ছানাপোনারা রয়েছে, তো ওরাও তো অবলা বাচ্চা না, আমি কাউকেই কিছু বলতে পারবো না, সাবধানতাটা আমার কাছে।
তো সেই
এই কারণে সকালবেলাটা একটুখানি বানুকে খাঁচার মধ্যে রেখেছি, আমাদের কাজবাজ হয়ে গেলে ওকে ছেড়ে দেবো। আর আজকে সকালবেলা পুজো দিতে দিতে অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই কারণে রান্নাবান্না সেরকম কিছুই করিনি। জয় বললো আজকে সাবু খাবি, আমি বললাম ঠিক আছে। আর সাবু মাখা খেতে আমার ভালোও লাগে জানো তো। এই যে না পুজো করেছি বলে সাথে সাথে দুপুরবেলা ভাত খাবো না সেটা না, কিন্তু রান্না আমাদের করা হয়নি। আমার মনে হয় মন থেকে ভগবানকে ডাকা, মন থেকে পুজো করা, মন থেকে ভক্তি করাটাই আসল। মনের মধ্যে পাপ নিয়ে ভগবানকে ডেকে আর এত নিয়ম মেনে কোনো লাভ নেই। তবে যাই বলো তাই বলো, এই সাবু মাখা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় মা যখন উপোস করতো তখন অপেক্ষা করে বসে থাকতাম কখন মা সাবু মাখবে। মানে আমরা তো ভাত খেতাম, আর মা যেই সাবুটা মাখতো, ধরো মায়ের পুজো দিতে দেরি হবে, ততক্ষণে মা আমাদেরকে খাইয়ে দিত যে তোরা খেয়ে নে। আর সেই মানে খেয়েও ঘুমোতে পারতাম না, কখন মা সাবু মাখবে, সেই সাবুটা খাবো তবে শান্তি। অনেক কিছু দিয়ে মাখতো, কলা, সন্দেশ, দই, আরও অনেক কিছু দিয়ে সাবু মাখতো, আম, মানে অনেক রকম ফল টল দিয়ে মাখতো, তার স্বাদই যেন আলাদা। তোমরা কারা কারা সাবু মাখা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমার তো এখনও দুধ সাবু খেতে, সাবু মাখা খেতে ভীষণ ভালো লাগে। তো ওই দুপুরবেলা আজকে এটাই খাওয়া হচ্ছে আমাদের। ঠাকুরের প্রসাদ তো আমরা খেয়ে তারপর জল খেয়েছি, কয়েকটা গুজিয়া এর মধ্যে ভেঙে ভেঙে দিয়েছি, আর বাতাসা ছিল, আর সাবু, আর হচ্ছে টক দইয়ের প্যাকেট আনা রাখা ছিল, তো সেটাও দিয়ে দিয়েছি।
আর
সাবুটা কিছুক্ষণ আগে জয় ভিজিয়ে রেখেছিল, কিছুক্ষণ আগে বলতে সেই সকালের দিকে ভিজিয়ে রেখেছিল, ওই জন্য একটু বেশি কাদা কাদা মতো হয়ে গেছে, তবে খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এখানে বাতাসা দিয়েছি আর ওই গুজিয়া সন্দেশ, আর একটুখানি চিনিও দিয়েছি। বাতাসা খুব একটা ছিল না, অনেকটা সাবু যেহেতু।
সকাল
সকালবেলা একবার ভেবেছিলাম যে পুজোটা করে নিয়ে ভাতে ভাত মানে সেদ্ধ ভাত বসিয়ে দেবো আর কি সকাল সকাল, কিন্তু পুজো করতে এতটাই দেরি হয়ে গেছে, তো সেই কারণে আর রান্নাবান্না করা হয়নি। রান্নাবান্নার দিকে মনও দিইনি সত্যি কথা বলতে, জানো তো, সময়ও দেখিনি যে কতক্ষণ যাচ্ছে না যাচ্ছে। পুজো করার সময় দেখবে মনটা একদম অন্যরকম থাকে, তখন আর কোনো দিকেই মন যায় না। বেলা হচ্ছে হোক, ভগবান যে সুযোগ দিয়েছে ভগবানের সেবা করার, এটাই অনেক বড় কথা, তাই না?
তো সেই কারণে আর কি আজকে আর রান্না হলো না। তবে এই খাবারটা কিন্তু দারুণ লেগেছিলো খেতে, অনেক দিন পর এরকম দুপুরবেলা সাবু মাখা খেলাম। তারপর দুজন মিলে একটা মুভি দেখছিলাম, দেখতে দেখতে আমি কখন যে ঘুমিয়ে গেছি। তবে আজকে যেটা হয়েছে, সন্ধে হওয়ার আগে আগে আমার ঘুম ভেঙে গেছে। আমি ঘুম থেকে উঠে বাইরে কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করে জামা কাপড় ছেড়ে মুখ হাত ধুয়ে এসে সন্ধে দেবো বলে এসেছি। আর এই যে কর্পূর এনেছিলাম, কর্পূর নাকি সকালবেলা দিতে নেই ঠাকুরকে, তো সেই কারণে আর সকালবেলা কর্পূরটা দিইনি, আমি প্রদীপ জ্বালিয়েছিলাম। আর সন্ধেবেলা কর্পূরটা দেখাচ্ছি ঠাকুরকে। কর্পূর অনেকখানি এনে রেখেছি, 4-5টা মতো, 5টার মধ্যে 10টা থাকে, তো অনেক দিন সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া হয়ে যাবে আমাদের। তো কর্পূর ঘরের বাইরে, রান্নাঘরের দিকে, দরজার কাছে, এইসব জায়গাগুলোতে কর্পূরটা দিয়ে ভালো করে আরতি করছি সন্ধ্যাবেলা। কর্পূর জ্বালালে নাকি সন্ধ্যেবেলা ঘরে নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, সন্ধ্যেবেলাটা একদম অন্যরকম লাগছিল আজকে, জানো তো। তো আজকে আমার এই পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আমি জানি তোমরা সবাই খুশি হবে, তোমরা সবাই বলেছিলে। তো চলো আজকে আসি, দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।